শুক্রবার কালী পুজোর আর মাত্র 2টো থেকে 3টে দিন বাকি, মানে হচ্ছে শনি, রবি, সোমবার দিন কালী পুজো। আর তোমাদেরকে বড়মার কোনো আপডেট দেবো না তা তো হতেই পারে না। কালী পুজোর বড়মার দিন আপডেট দেওয়ার চেষ্টা করবো বড়মার পুজোর দিনকে। আর তার আগে বড়মার প্রস্তুতি পর্ব, পেছন দিকে আমার যে মায়ের যে রূপ সেটা তৈরি হওয়া শুরু হয়েছে, দোমেটের কাজ চলছে, মায়ের মুখমণ্ডল তৈরি হয়ে গেছে, দোমেটের কাজও চলছে সুন্দরভাবে। এখানে কিন্তু বড় মা সেজে উঠবেন, আর সেই প্রস্তুতি তোমাদেরকে তুলে ধরবো। বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব, কখন তোমরা পুজো দিতে পারবে, কখন পুজোর প্রসাদ পাবে, কখন থেকে ভোগ বিতরণ হবে এবং কখন তোমরা চাইলে বড়মার কাছে অঞ্জলি দিতে পারবে। সমস্ত ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সঙ্গে জগদ্ধাত্রী পুজো যেমন আপডেট আসছে সেগুলো তো আসতেই থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর পরের আপডেটগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রচুর ইনফরমেশন তোমাদের দিতে পারবো।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে আমি।
মায়ের দোমেটের কাজ চলছে, নিচের দিকে শিবের অংশের কাজ চলছে দোমেটের, আর ওপরে মায়ের মুখমণ্ডলের অংশের কাজ চলছে। দেখো আমি বাঁশ লাগানো রয়েছে প্রচুর, চারিধার দিয়ে পাটাতন বাঁধা, তার মাঝখান দিয়ে তোমাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। মায়ের মুখের অংশের কাজ চলছে, দেখো অপরূপভাবে মা কিন্তু এখানে সেজে উঠবে।
বড় মায়ের নতুন মন্দির, যেখানে কালী পুজোর দিন কিন্তু দারুণভাবে সেজে উঠবে মন্দিরটা। তবে এখানে কিন্তু বলে রাখি, বড় মার মন্দির কিন্তু দর্শনার্থীদের জন্য বেশ অনেক দিন বন্ধ থাকবে। সঙ্গে পুজোর সময়সূচি কী আছে ভিডিওটার শেষে আমি তোমাদেরকে সমস্ত বলে দেবো, কী করে পুজো দিতে হবে, পুজোর সময়সূচি কী আছে, কখন অঞ্জলি দিতে পারবে, কখন ভোগ প্রসাদ পাওয়া যাবে, সমস্ত ডিটেলস, বেশ কিছু নিয়মকানুনও রয়েছে। আর এটা হচ্ছে বড় মায়ের মন্দির, মেন মন্দির। উপরে দিকে প্রচুর লাইট লাগানো হয়, প্রচুর সাজানো হয়, দারুণ সুন্দর দেখতে লাগে। আর সঙ্গে একটা বড় এলইডি স্ক্রিন লাগানো হয়, যেখানে কিন্তু এখানে যে মায়ের যে পুজোটা হয় সেই পুজোর একদম এই স্ক্রিনে কিন্তু বড় করে যারা অনেকটা দূরে থাকে, মানে লাইনে অনেকটা দূরে থাকে, তারা কিন্তু এখানে দেখতে পায়। খুব সুন্দর পরিবেশটা হয় কিন্তু কালী পুজোর দিন কটা দিন এইখানে এই রাস্তাটা জুড়ে কিন্তু
প্রচুর ভিড়, দলে দলে মানুষ কিন্তু মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আসছে। এখন এখানে কিন্তু সারা বছরই প্রচুর ভিড় থাকে, আর কালী পুজো যত এগিয়ে আসছে তত মানুষের কিন্তু এখানে সমাগম হচ্ছে। আর এটাই হচ্ছে বড় মার মূল মন্দির এখন।
আজকে শুক্রবার, আজকেও কিন্তু প্রচুর মানুষ এসছে লাইনে দাঁড়িয়ে এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য। একদম লঞ্চঘাট পর্যন্ত লাইন কিন্তু চলে গেছে।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে।
আচ্ছা, বড়মার পুজোর যে সময়সূচি সেটা বলে রাখি, 20শে অক্টোবর সোমবার বড়মার পুজো শুরু হবে কিন্তু রাত্রির 12টায়। পুষ্পাঞ্জলির টাইম হচ্ছে 2টো 30 মিনিট। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিন্তু অবশ্যই বলে রাখি, ফুল বেলপাতা নিজের সঙ্গে নিয়ে আসবেন। অঞ্জলির শেষে ভোগ প্রসাদ বিতরণ এখানে হয়, সেটা শুরু হবে রাত্রি 3টে থেকে, চলবে 21 তারিখ সকাল 10টা পর্যন্ত। সন্দেশ প্রসাদ যে আপনারা নিয়ে আসবেন সেটা বিতরণের দুটো জায়গা রয়েছে, নৈহাটির নরেন্দ্রচন্দ্র বিদ্যানিকেতন বয়েজ স্কুল ও নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়। কুপন ছাড়া কিন্তু এখানে সন্দেশ প্রসাদ দেওয়া হবে না, মানে যারা পুজো দেবেন, পুজো দেওয়ার পর কুপন সংগ্রহ করবেন, সেই কুপন দেখালেই কিন্তু এখানে আপনারা প্রসাদ পাবেন। আর এরপরে 22-23 তারিখে কিন্তু মায়ের পুজো চলবে। দুপুর 2টো থেকে নিত্য পুজো যেরকম চলবে, যখন কিন্তু মন্দির বন্ধ থাকবে, মেন পুজো মায়ের এই মণ্ডপে কিন্তু হবে। আর রোজ রাত্রিবেলা 9টার সময় শীতল ভোগ আপনারা পাবেন। সকাল 7টা। এবার আসি 24শে অক্টোবর 2025 শুক্রবার, সেদিনকে কিন্তু বড়মার নিরঞ্জন শোভাযাত্রা। সকাল 7টায় বড়মা কালীর নিরঞ্জন পূজা এবং দধিকর্মা হবে। বিকেল 4টে গঙ্গাবক্ষের পথে কালীমা নিরঞ্জনের জন্য শোভাযাত্রায় বেরোবেন। আর এর মধ্যে বলে রাখি, এই কয়েকটা দিন মানে 18/10/2025 শনিবার থেকে 25/10/2025 শনিবার পর্যন্ত বড় মায়ের যে মূল মন্দির সর্বসাধারণের জন্য কিন্তু পূর্ণরূপে বন্ধ থাকছে। এই কদিন বড় মাকে মৃন্ময়ী রূপে যেখানে পুজো হবে সেখানেই কিন্তু আপনাদের দেখতে হবে।
জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি, কেমন তুই জ্ঞানদাময়ী আমার চেতনা।
কিন্তু প্রচুর প্রচুর ঠাকুর হয় কালী পুজোর দিন, প্রচুর ভিড় থাকে, নো এন্ট্রি থাকে গাড়ির জন্য, মানুষ হেঁটেই আসে। আর যেটা হচ্ছে এই যে আমার পেছনের দিক, মানে এই দিকটা, এটা হচ্ছে নৈহাটি স্টেশনের দিকটা, ঠিক আছে? এই দিক থেকে মানুষ আসে। আর ঠিক এই দিকটায়, আমার পেছনের দিকটায়, এই দিকটায় হচ্ছে কিন্তু লঞ্চ ঘাট, চুচুড়ো বা নৈহাটি যে লঞ্চ ঘাট সেই দিক। আর এই দিকেই হচ্ছে পেছনে দেখা যাচ্ছে সাদা ঘরের যে বিল্ডিংটা, সেটাই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, ঠিক আছে? মোটামুটি ডাইরেকশন তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। আর সেদিনকে মানুষের যা রাশ হবে, তোমরা এমনি ভিড়ের চাপে কিন্তু বড় মার কাছে যারা কোনোদিন আসোনি, প্রথমবার আসছো, তারা পৌঁছে যাবে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কোনো ইনফরমেশান জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা পুজো দিতে চান তারা এই নির্দিষ্ট সময়সূচি মেনে এখানে চলে আসতে পারেন। আর অবশ্যই
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বান্ধবের মধ্যে শেয়ার করবেন চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবার জন্য, এবং পরবর্তী আপডেটগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তোর ভাবের
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে।
কিছু সব অভাব মিটিয়ে তোর ভাবের খেলা দিয়ে দে মা।